বাংলাদেশে কি শুরু হয়ে গেছে? হাগু করলে আন্দোলন, পাদু করলে আন্দোলন, চারিদিকে শুধু আন্দোলন আন্দোলন। আগে যখন তোমাদের নানি ছিল তখন তো সাহস ছিল না রাস্তাতে যে একটা টু শব্দ করার। এখন সুখে আসো ভূতে কিলাইতেছে না, মানে সুখটা তো তোমার ভাল লাগে না। বাংলাদেশকে কোথায় একটু ভালো করে রিপ্রেজেন্ট করবে, কোথায় একটু উন্নত করবে, কি করবে তা নয়, আর প্রতিদিন শুরু করে দিচ্ছে ছাগল পাগল সবাই আন্দোলনে নেমে গেছে। এখন দেখবো খালি কবে জানি পাগল ছাগলেরাও আন্দোলন করবে যে আমাদেরও ভাতের ব্যবস্থা করা উচিত, আমাদেরও একটা ফ্ল্যাট মানে বাসা দেওয়া উচিত। মানে কি না আন্দোলন করে বসে, আমি এটাই মানে ভেবে চিনতে পারতেছি না। কাজের বুয়া থেকে শুরু করে সকিনা মকিনা জরিনা, কোনো তো আন্দোলন আর বাকি নাই। ভাই সিরিয়াসলি এগুলো বন্ধ করেন। এই আন্দোলন একটু পুত করে পাদু করে দিলে এই আন্দোলন, একটু ফুস করে হাগু করে দিলে আন্দোলন, এই আন্দোলন আর করেন না। দেশটাকে সুন্দরভাবে সাজাইতে দেন, গুছাইতে দেন। একে তো দেশটাকে সুন্দর করে সাজাতে গোছাতে পারবেন না, অন্যের উস্কানিতে খালি উস্কায়ে যেতে পারবেন, বুঝছেন? আর যখন নানি ছিল তখন তো কারো এত বুকের পাঠা ছিল না রাজপথে একদম আন্দোলন নিয়ে নামতে। নানি তখন যেটাই বলতো সেটাতেই হ্যাঁ বলে চুপ করে থেকে যেতেন। নানির কথাতেই আপনারা মানে সোজা, বুঝছেন? মানে ভালো করে সুন্দর করে বুঝায় যে একটা ভদ্রলোক আপনাদেরকে সুন্দর করে বোঝাচ্ছে, দেশটাকে সুন্দর করে রিপ্রেজেন্ট করতেছে, ওইটা ভাই আপনারা হজম করতে পারবেন না। কারণ আপনার জন্ম থেকে দেখতেছেন যে মানে আপনি এই মনে করেন আছে না, শক্তের কাছে মানে সবাই সোজা আর নরমের কাছে যায় সবাই মানে গরম দেখায়, সেরকম কাহিনী হয়ে গেছে, বুঝছেন? আপনাদেরকে এতদিন ছেতায় ছেতায় রাখতো, তখন চুপ করে থাকতেন, আর এখন যে একটু সুযোগ দিছে, স্বাধীনভাবে বাঁচতে পারতেছেন, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাইছেন, তখনই শুরু করে দিছেন সুযোগ মানে সদ্ব্যবহার করতে শুরু করে দিছেন। এই পাগল ছাগল এগুলো আন্দোলন বন্ধ করেন, আনলজিক্যাল আন্দোলন বন্ধ করেন, সুস্থভাবে আছেন, সুন্দরভাবে আছেন, সেটাকে একটু হজম করতে শিখুন, বুঝছেন? ভালো আছেন, সুস্থ আছেন, এটাকে হজম করতে শিখুন। এই দেশটা হচ্ছে কারোরই একাই না, দেশটা সবার, কিন্তু দেশটাকে সুন্দর করে তো আমাদের গুছাইতে হবে, ভালো করে তো গুছাইতে হবে, ভালো করে সবকিছু করতে হবে। আর এটা কিন্তু আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। আমরা দেশটাকে সুন্দর করে একটা স্বাধীনভাবে নিয়ে আনছি, ঠিক আছে? এরপর এখন এই দেশটাকে রক্ষা করা, এই স্বাধীনতাটা রক্ষা করার দায়িত্ব আমাদের। এভাবে দিনের পর দিন হুটহাট করে সবকিছু নিয়ে আন্দোলনে কেন মাঠে নামতেছেন? মানে নিজেদেরকে কি প্রমাণ করতে চাচ্ছেন? মানে কিছু হলেই আন্দোলন, সবকিছু একটা যুক্তিসম্মত কথা আছে। এই যে অটো রিক্সাওয়ালাদের কথা বলি, এটা বন্ধ করা কিন্তু খুবই ফরজ, বুঝছেন? অনেক আগে থেকেই ফরজ ছিল। ঢাকা শহরটা না এই অটো রিক্সা একদম বাজে অবস্থা করে ফেলছে। এতই যখন তোমাদের চাকরির অভাব, এতই যখন তোমাদের দুঃখ কষ্ট, যাও না ভাই গ্রামে যাও, গ্রামে এখন লোক পাওয়া যাচ্ছে না কাজের জন্য, তোমরা আসছো ফাপড় দিতে না, তোমাদের এখানে হয় না, তোমাদের ইনকাম হয় না, তাহলে অটো রিক্সা নিয়ে রাস্তায় নেমে বসে আছো কেন? যাও দেশে যাই খেটে খাও। দেশে এখন খেটে খাওয়ার মানুষ নাই, দেখা যাচ্ছে জমাজমি করতেছে যারা, তারা লোক পাইতেছে না, কাজের লোক পাইতেছে না, তোমরা সব মিসের এখানে এসে বসে আছো, তাই না? ঢাকায় কি টাকা উড়ে নাকি? মানে কি বলবো এদেরকে না, ভালো জ্ঞান দিলেও দোষ, না দিলেও দোষ। এদের জন্য ওই নানি যে টুংটুং করে দিত ওইটাই ঠিক ছিল।